দীর্ঘদিন ধরে বেহাল ছিল এই এলাকা। অবশেষে এই এলাকাকে নতুন রূপ দিতে এগিয়ে এলো মহকুমা পরিষদ। সাত লক্ষ একানব্বই হাজার আটশো চুয়ান্ন টাকা ব্যয় চুয়ান্ন মিটার হাইড্রোজেনের শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। এদিন গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে শিলান্যাস শেষে কর্মাধ্যক্ষ জানান, মুখ্যমন্ত্রীর গ্রামীণ এলাকায় উন্নয়নে জোর দিয়েছে। বাজেটে গ্রামোন্নয়ন বিভাগে সব থেকে বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী দিনে রানীগঞ্জে সাড়ে ছয় কোটি টাকার দশ কিলোমিটার এবং বুড়াগঞ্জে আড়াই কোটি টাকার পাঁচ কিলোমিটার রাস্তা এবং ড্রেনের কাজ করা হবে। বর্ষার দিনে জল জমে থাকতো এলাকায়। অবশেষে এই ড্রেন হওয়াতে খুশি বাসিন্দারাও।
আজকে আমাদের ভালো লাগতেছে, বাচ্চাগুলো আমাদের আনন্দ হয়, আনন্দ ফুর্তি হয়, আমাদেরও আনন্দ হয়। আমাদের একজন উপাস আছে, উপাসের মধ্যে আমাদের রাস্তা হয়, আমাদের দোয়া করতেছে, আমাদের রাস্তা হলে আমাদের খুব ভালো।
কতটা অসুবিধা হতো ওই এলাকায়?
আমাদের পুরো অসুবিধা হয়তো, আমাদের বাচ্চা কাচ্চা ডুবে যাইতো জলের মধ্যে, ডুবে যাইতো আমাদের বাচ্চা কাচ্চা।
स्कूल भी नहीं जाने पाता है ना मदरसा जाएगा तो गंदा पानी खींच के तो नहीं जाएगा।
তা আজকে তো ইয়ে করলো, উদ্বোধন করলো, কি বলবেন, কাকে ধন্যবাদ জানাবেন?
আজকে আমাদের ভালো হলো। আমাদের আমি সবাইকে সবাই আমাদের ধন্যবাদ করাই, আমি সবাই আমি ধন্যবাদ করি। আমাদের রাস্তা হইতেছে, আমাদের এই যে গরিব মানুষের গুলো আমাদের অপেক্ষা করতেছে, আমাদের সাহায্য করতেছে, এইটাই আমাদের পুরো পুরো আমাদের ধন্যবাদ করতেছি। সেই জন্য আমাদের বাচ্চা কুচ্চা করবো পুরো জলে বাড়িতে ভাসিয়ে যাইতো, ডুবে যাইতো, অনেক আমরা কষ্ট করতাম। আমরা আছি, বড়গুলো আছে ওগুলোও কষ্ট করতো, বাচ্চাগুলো কষ্ট করতো, স্কুলেও যাইতে পারতো না, আমাদের টিউশনই যাইতে পারতো না, আমাদের পুরো কষ্ট। সেই জন্য বলতেছে আমাদের ধন্যবাদ।
কি নাম আপনার, কোন জায়গা এটা?
বেলি খাতুন, এটা পেত্তাজোত।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রামীণ এলাকায় বিশেষভাবে উন্নয়নে জোর দিয়েছে। তার রূপ আপনারা বিগত দিনে দেখছেন, আজকেও দেখছেন। শিলিগুড়ি মহকুমার পক্ষ থেকে এই পেতাজোতে চুয়ান্ন মিটার লম্বা এবং ছয় ফিট চওড়া উইথ স্ল্যাব ড্রেন করা হচ্ছে। কিছুটা বাকি আছে, আগামী দিনে করব। খড়িবাড়িতে আমরা খড়িবাড়ি ব্লক, খড়িবাড়ি অঞ্চলে যেমন বিভিন্ন জায়গায় পানীয় জল এবং রাস্তা আরও আমরা প্রজেক্ট ধরেছি, সেটা আমরা ধীরে ধীরে কাজ করব। তেমনি বুড়াগঞ্জে আছে, রানীগঞ্জে আছে, বিন্নাবাড়িতে, প্রত্যেকটা এলাকায় উন্নয়নের জোয়ার আসছে। সপ্তাহখানেক আগে আমরা কিছুদিন আগে একটা সাড়ে তিন কোটি যেমন কাজ করলাম, আগামীতে আরও আমরা রানীগঞ্জে সাড়ে ছয় কোটি টাকার দশ কিলোমিটার কাজ করব এবং বুড়াগঞ্জে আড়াই কোটি টাকার পাঁচ কিলোমিটার কাজ করব এবং আরও বুড়াগঞ্জে এবং খড়িবাড়িতে বিভিন্ন ধরনের রাস্তা এবং পানীয় জল আমরা কাজ করে চলেছি। আগামীতে আরও করব। মানুষ যে এতদিন উন্নয়ন বঞ্চিত ছিল সেটা আমরা পূরণ করার চেষ্টা করছি।
কত টাকা বাজেট রয়েছে এটা?
এটা হচ্ছে সাত লক্ষ একানব্বই হাজার
কয় কিলোমিটার রাস্তা হচ্ছে?
কয় কিলোমিটার, চুয়ান্ন মিটার এবং ছয় ফিট চওড়া উইথ স্ল্যাব কভার ড্রেন হবে।
ঠিক আছে, ধন্যবাদ।